খোয়াই জেলা হাসপাতালের চিকিৎসকরা আজ এক রোগীর দেহে সফলতার সঙ্গে অপারেশন পদ্ধতির মাধ্যমে টোটাল হিপ প্রতিস্থাপন করলেন, যা খোয়াই জেলা হাসপাতালের উন্নত পরিষেবার ইতিহাসে আরও একটি নতুন পালক যুক্ত হলো। চিকিৎসকরা জানিয়েছেন, এই ধরনের একটি অপারেশন করতে রোগীর প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়ে থাকে। আয়ুষ্মান ভারতের মাধ্যমে এই জটিল অপারেশনটি করা সম্ভব হয়েছে। এই পদ্ধতিতে নিতম্বের জোড়ার ক্ষতিগ্রস্ত অংশ কৃত্রিম উপাদান দিয়ে প্রতিস্থাপন করা হয়, যা সাধারণত অস্টিওআর্থ্রাইটিস বা আঘাতের কারণে হয়ে থাকে। এর মধ্যে রোগাক্রান্ত হাড় বা তরুণাস্থি অপসারণ, নতুন ধাতু বা সিরামিক প্লাস্টিকের অংশ ইত্যাদি স্থাপনের মধ্যে করা হয়। এই অপারেশনের ফলে বেশিরভাগ রোগী কয়েক মাসের মধ্যে স্বাভাবিক চলাচলের ক্ষমতা ফিরে পান বলে চিকিৎসকরা জানিয়েছেন।
Total hip replacement হলো। আগের বারে প্রথমে আমরা হেমি আর্থ্রোপ্লাস্টি মানে half hip replacement করেছিলাম, যেটা নাকি আমরা কাপ রিপ্লেসমেন্ট করিনি। এইবার এই পেশেন্টকে total hip replacement, পুরো কাপ এবং বল দুইটাই রিপ্লেস করেছি। উনি গত 2 বছর যাবৎ কোনো জায়গায় পড়ে গিয়ে সম্ভবত এই হিপ বোনটা ভেঙে যায় ওনার ফিমারটা। ভাঙার পরে ওনার আর্থিক সমস্যা থাকার কারণে উনি কোনো জায়গায় এটার জন্য মানে সমাধান পাননি। এতদিন যাবৎ উনি একদম খুব কষ্টে পায়ের ব্যথায় লেংড়িয়ে লেংড়িয়ে হাঁটাচলা করছিলেন। তো আমার কাছে 4 মাস আগে আসেন উনি। তারপরে আমি ভাবলাম যে আমাদের ওকে আয়ুষ্মান করিয়ে নিই। আয়ুষ্মান করানোর পর যেহেতু আয়ুষ্মানের দিক থেকে এখন একটু প্রবলেম হয়ে গেছে, ওই জন্য আমরা আগে ওকে একদম যাতে zero out pocket expenditure যাতে হয়, ওর পকেট থেকে এক টাকাও যাতে না লাগে, ওই জন্য আমরা সব কিছু এই টোটাল হিপ রিপ্লেসমেন্টের জন্য ওষুধ, যন্ত্রপাতি যাই বলুন, আমরা আগে সব কিছু এনেছি এখানে। হ্যাঁ, আনার পরেই এই যে 4 মাস, গত 4 মাস কিন্তু ওনার জন্য আমরা খুব কষ্ট করে এই যন্ত্রপাতি এবং ওষুধপত্র রিক্রুটমেন্ট করে কিন্তু আমরা এটা করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.